হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল নিহারি দিয়ে নান রুটি দিয়ে সুন্দর করে নাস্তা হয়ে গেল, বেশ আলহামদুলিল্লাহ। আর এখন রান্না করার পালা। এখন এখানে নেওয়া হয়েছে চিকেন। আজকে রান্নাবান্না করা হবে শ্বশুরবাড়ির জন্য আর নিজেদের জন্য রান্নাবান্না করব কিছু, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। নিয়ে নিয়েছি গরুর মাংস আর থাকবে জালি কাবাব, যেহেতু এটা ওনাদের খুব পছন্দ তাই ভাবলাম জালি কাবাবটাই তৈরি করি, ভালো লাগবে। তো জালি কাবাবটা আমি সুন্দর করে চটকে নিচ্ছি। এখানে বিফ দেওয়া আছে, সাথে কিছুটা চিকেন দিয়েছি, কিন্তু এটা বিফ বেশি, কারণ গরুর মাংস দিয়ে জালি কাবাবটা তৈরি করব। আর এই তো ডিমও আছে। আর এখানে এখন সুন্দর করে গরুর মাংসটা কষানোর জন্য অলরেডি চুলায় বসানো হয়েছে। দেখতে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছে। আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন ডিমটা দেখুন আমি কি সুন্দর করে ভেঙে নিচ্ছি। এইভাবে ভাঙলে ডিমটা খুব সুন্দরভাবে ছুটে আসে, দেখা যায় ডিম নষ্ট হয় না। তো আমি সবগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই তো জালি কাবাবের সকল মশলা আমি এখানে দিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে সুন্দর করে তৈরি করব। আর দেখুন দেখতে কতটা ইয়াম্মি আর সুন্দর লাগছে। আসলে জালি কাবাবটা যে এতটা টেস্টি, এতটা মজাদার বলার বাহিরে। কে কে পছন্দ করেন জানাবেন, আমার বেশ ভালো লাগে। তো এখন চিকেনগুলো কষানো হচ্ছে, চিকেন পিসগুলো দিয়ে দেওয়া হলো মশলাতে। আর চিকেন পিসগুলো খুবই অসাধারণ হয়েছিল। এখানে খুব বড় বড় লেগ পিস ছিল, খুব টেস্টি লাগছিল। দেখা যায় বড় বড় পিসগুলা রান্না করার পর মনে হয় কি যে একদম ছোট হয়ে গেল, এরকম লাগে। যাই হোক, এখন সুন্দর করে কষানোর পালা। আর এটা খেতে একদম বিয়ে বাড়ির মতো হয়েছে, কারণ প্রপারলি সুন্দর করে বিয়ে বাড়ির মতো করে তৈরি করা হয়েছে। অনেক লিকুইড দুধ দেওয়া হয়েছে, তারপরে ঘি, যা যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ সব কিছুই শেয়ার করব। আর বিফটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখানে হাড্ডির পরিমাণ খুবই কম ছিল, মাংসটাই বেশি ছিল, খুব ভালো লাগতেছিল। তো চিকেনটাও অলরেডি অনেকটা রান্না করা শেষ। এখন জালি কাবাবে একটা ডিম দিয়ে নিলাম। এখন ডিম দিয়ে ভালো করে মেখে এটাকে সুন্দর করে প্রপারলি ভেজে নেওয়া হবে। আর আলহামদুলিল্লাহ এই ফ্রাইডে স্পেশাল খানাটা খুবই ভালো ছিল। আমি খুব সুন্দর করে আমার হাজব্যান্ডের জন্য ডালা সাজাইছি। এই তো দেখুন ওনার খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে সকল ধরনের রেসিপি আপনার কাছে চটজলদি চলে যায়। আর কেমন হলো অবশ্যই জানাবেন। কারা কারা এরকম ডালা সুন্দর করে সাজাতে পছন্দ করেন, আমার কিন্তু বেশ লেগেছে।
তো আজকের এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারাও শেয়ার করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর কেমন হয়েছে আমার এই ডালা সাজানো এটাও জানাবেন। আমি কিন্তু ট্রাই করেছি খুব সুন্দর করে সাজানো সব কিছু দিয়ে, একদম সেট মেনুর মতো। জালি কাবাব, বিফ, ডিম, কোরমা, রোস্ট, সালাদ সব কিছু দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।